নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ধরুন হাতে সময় ভীষণই কম, তার মধ্যে এমন এক পদ রান্না করতে হবে যা দিয়ে পুরো ভাত শেষ করে ফেলা যায়। তো তাহলে অবশ্যই এই রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। রেসিপি শুরু করার আগে বলি, রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে এই ধরনের আরও নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখতে একদমই ভুলে যাবেন না। তো দেখুন, আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে বানানো অসম্ভব সুন্দর স্বাদের একটি রেসিপি। তার জন্য দেখুন, কড়াইতে দিয়ে দিলাম একটা মশলার পেস্ট, 1 চা চামচ পোস্ত আর 1 মুঠো চিনে বাদাম একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, পুরো পেস্টটাই দিলাম। আর দিয়ে দিয়েছি মিক্সির বাটি ধুয়ে রাখা অল্প একটু জল। দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পুরোটা কুচি, একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এবার দিয়ে দেবো আমি চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা অবশ্যই যে যার স্বাদ বুঝে দেবে, আমি এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর মাছটাকে শুধুমাত্র নুন মেখে আমি রেখেছি। আর এটা যেটা দিচ্ছি তোমরা দেখে আশা করি অনেকে বুঝতে পারছো, আবার অনেকে নাও বুঝতে পারো। একটা মাঝারি সাইজের আলু একদম ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ বুঝে দিয়ে দিচ্ছি নুন। রান্নাটায় কোনো রকম লঙ্কার গুঁড়ো আমি দিইনি, তবে তোমরা চাইলে দিতে পারো। এবার শুধুমাত্র নুন দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ওপর থেকে দিয়ে দেব। আর চিংড়ি মাছও যে বেশ অনেক পরিমাণে আছে তাও কিন্তু নয়, হাতে গোনা কয়েকটা চিংড়ি মাছ আছে। আর তার ওপর থেকে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ অর্থাৎ 4 চা চামচ মতন সর্ষের তেল। রান্নাটায় তেল একটু বেশি পরিমাণে লাগে। এবার দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চিমটে মতন চিনি, যার স্বাদটা একটু আরও সুন্দর হবে ওই জন্য। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এতক্ষণ অবধি গ্যাস কিন্তু একদম অফ করেই রাখা ছিল। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে, এটাকে ঢাকা দিয়ে তবেই আমি গ্যাসের ফ্লেমটা অন করব। দেখো সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, আর জলের পরিমাণটাও তোমরা বুঝতে পারছো আশা করি। এবার একটা ঢাকা দিয়ে জাস্ট 4 থেকে 5 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা মাঝারি অবস্থায় থেকে রান্না হতে দেব। 4-5 মিনিট পর তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো রান্নাটা প্রায় হয়েই গেছে। রান্নার চারদিক দিয়ে তেল তেল বেরিয়েছে। আর আলুগুলো যেহেতু একদম রেড করে দেওয়া, তাই আলুগুলো 3-4 মিনিটের মধ্যে একদম সুসেদ্ধ হয়ে যাবে। আর তার সাথে পেঁয়াজগুলো রান্না একদম হয়ে গেছে। সব মিলিয়ে টমেটোটাও দেখতে পাচ্ছ গলে গেছে। তো সব মিলিয়ে রান্না মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। তবে এই সময় স্বাদ বুঝে যদি নুন কম থাকে দিয়ে দিতে পারো অবশ্যই অল্প একটুখানি নুন।
দু একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ওপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল আর ঢাকা দিয়ে রেখে দেবো রান্নাটা। একদম গরম ভাতের সঙ্গে সার্ভ করব এই রেসিপি। আর এই রেসিপি এক পদ দিয়েই প্রায় এক থালা ভাতই আপনার খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। আর আমার নতুন বন্ধুরা আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।